আচ্ছা, মানুষকে খুশি করা কি এতই সহজ যতটা সহজ আল্লাহকে খুশি করা? মানুষ কিন্তু সহজে এত বেশি খুশি হয় না। তারপর দেখা যায় যে আমরা কিন্তু অস্থির হয়ে থাকি মানুষকে খুশি করার জন্যই। সবসময় ইচ্ছে করে আশেপাশের মানুষদেরকে একটু ভালো রাখার আর তাদের জন্য একটু কিছু করার, যাতে কিছু করলে তারা খুশি হয়। আর এই মহৎ গুণটি আমি পেয়েছি আমি আমার মা আর আমার শাশুড়ি মার কাছ থেকে। অনেক সময় দেখেছি তারা নিজেদের সন্তানের কথা এবং স্বামীর কথা না ভেবেই আশেপাশের আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশীর কথা খুব বেশি মনে করে আর কি। আমার বেলায়ও ব্যতিক্রম নয়। তা আমার মনটাও সবসময়ই কাঁদে কোনো কিছু তৈরি করলে যে মানুষের জন্য করি বা এক একজনের কথা আর কি মনের মধ্যে উকি ঝুঁকি দেয়। মানুষকে খুশি করা কিন্তু অত বেশি সহজ নয়। ওই যে একটা কথা আছে না, কলিজা কাটিয়ে দিলে কইব লবণ কম হইছে, এমন আর কি। তারপর আমরা যেহেতু মানুষ, তারপরে আবার সামাজিক জীব, সমাজে চলতে হলে কিন্তু অনেক কিছুই করতে হয়। কিছু কিছু করতে হয় মনের দিক থেকে নিজেকে ভালো রাখার জন্য, আর কিছু কিছু দায়িত্ববোধ থেকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখান থেকে বসে আমার আজকের ব্লগটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসলাম ছোটোখাটো আরও একটা lifestyle vlog নিয়ে। আশা রাখছি আজকে ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই তো বিকেল থেকে বা দুপুর থেকে যেটাই বলি না কেন ব্লগটা স্টার্ট করেছি। আর এতক্ষণ তো দেখেছেন কি কি কাজ করেছিলাম। তো এখন সন্ধ্যার দিকে বাচ্চাদেরকে একটু নাস্তা দিব। তো ওরা আর কি প্রাইভেটে চলে যাবে। এখানে একটু মোমোর মতন আর কি বানিয়ে নিয়েছি। যেহেতু শর্ট টাইম থাকে ছোট বেবিকে নিয়ে, তো চটজলদি ওদেরকে কি নাস্তা দিব ভাবতে ভাবতে এখানে আমি একটু মোমো করে নিচ্ছি। আর ভাবছিলাম যে ওরা যে মিসের কাছে পড়ে ওদের খালামুনি, তো ওনাকে একটু নাস্তা দিব আর কি। ভাবলাম তাহলে ওদের জন্য যেহেতু করেছি কয়েক পিস ওর খালামুনিকে দিয়ে দিব। তো এই তো ওদেরকে আমি দিয়ে দিচ্ছি, আর সেই সঙ্গে ওর খালামুনিরটাও আমি রেডি করে নিচ্ছি। হয়তোবা আপনারা বলতে পারেন যে আপু ব্লগের ফার্স্টে কেন এতগুলো কথা বলল। আসলে বলি মনের কষ্ট থেকে, আর কাদের সঙ্গেই বা বলবো, আপনাদের সঙ্গে বলা ছাড়া আমার আর কোনো উপায় নেই। তো অনেকের জন্যই করেছি, যাই হোক আর বলতে চাই না। তো অনেকে আঙ্গুল দেখিয়ে চোখে বলেছে যে কি করেছো, কিছুই নাকি করিনি, সবই ভুলে গেছে। আবার কেউ কেউ মুখ বুজে জীবন থেকে কেটে পড়েছে, মানে আমার জীবন থেকে আর কি। তো সেই সব কথাগুলো মনে পড়লে অনেক বেশি কষ্ট হয়। এখন সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। আমি সবসময় দোয়া করি তারা সবাই ভালো থাকুক। আমি কখনোই কারো বদদোয়া করি না বা অভিশাপ দিই না, কিন্তু কষ্ট হয় নিজের জন্য যে যাদেরকে এত ভালোবাসলাম, এত কিছু করলাম, তারা আজকে মানে ভুলে গিয়েছে আর কি, মনে করে না। সেটাই খারাপ লাগে যে তাদের বৈঠকে এখন আমরা বেমানান। তো এখানে এই তো ওর খালামুনির জন্য এখানে নিয়ে নিয়েছি। তো একটা ছোট একটা হটপট ছিল, সেখানে আমি নিয়ে নিয়েছি যাতে একটু গরম গরম খেতে পারে আর কি। আর উপর থেকে একটু তিল ছড়িয়ে দিলাম।
আর এই তো এটা হচ্ছে পরদিন সকাল থেকে অনেক বেশি ব্যস্ত ছিলাম। তো এখানে আমি একটা লাউ শাক ভাজি করে নিচ্ছি। বিচি মানে যে সিমটাতে বেশি বিচি হয় সেটা নতুন আলু আর সেই সঙ্গে লাউ শাক। আর এখানে কিন্তু আমি আদা, রসুন আর পেঁয়াজটা দিয়ে আর কি বাগার দিয়ে নিচ্ছিলাম। তো আমার আব্বা এভাবে খেতে অনেক বেশি পছন্দ করেন। তো আব্বা এসেছেন, আসবেন বলেছিলেন, তো আগে থেকে আর কি রান্নাবান্না একটু একটু করে রেডি করে নিচ্ছিলাম। আর তেমন কিছুই করব না, জাস্ট নর্মাল খাবার দাবার করবো আর কি। আর এখানে ঘরে আমার বোরহানি ছিল, তো বোরহানিটাতে আর একটু চিনি অ্যাড করে আমি দিয়ে দিলাম আমার আব্বাকে। আর আমার আব্বা বোরহানি খেতে অনেক বেশি পছন্দ করেন, ভাবলাম বাইরে থেকে এসেছে একটু ঠান্ডা ঠান্ডা বোরহানি খাক। তো আমার আব্বা বোরহানি খেয়ে রেস্ট করছিল, বললাম যে একটু রেস্ট করো। আর এখানে আমি গরম গরম পিঠা বানিয়ে দিব। কয়েকদিন ধরেই বলছিলাম আসার জন্য, আর এই শীতের সিজনে আর কি আমার আব্বাকে পিঠা খাওয়ানো হয়নি, তো সেটার জন্য অনেক বেশি খারাপ লাগছিল। তো এখানে আমি গরম গরম পিঠা এক এক করে আর কি বানিয়ে নিব, তো আব্বাকে খাওয়াবো। অনেক আয়োজন করে আর কি পিঠা বানানোর জন্য বসেছি। আর সকাল থেকে অনেক বেশি ব্যস্ত ছিলাম, যা বলার বাহিরে একদম। আর আসলে vlog অনেকগুলো কথা বলেছি প্রথমে, কেন বলেছি জানেন? এখন না কারো কথা মনে পড়লেও আর করতে ইচ্ছে হয় না, কষ্ট হয় আগের কথাগুলো মনে করে, এই জন্য আর কি। কারণ দেখা যায় যে পরবর্তীতে আমি নিজেই কষ্ট পাই। আর সকালবেলা ঘুম থেকে উঠে তিন বাচ্চা নিয়ে মানে অনেক বেশি হিমশিম খাই। তো এই দিনটা আর কি অনেক বেশি ব্যস্ত ছিলাম। আব্বা বলেছিলেন আগে থেকেই আসবে, তো সকালবেলা ঘুম থেকে উঠে আপনাদের ভাইয়াকে বিদায় দিয়ে তিন বাচ্চা নিয়ে আর কি বাইরে গিয়েছিলাম। গিয়েছিলাম বলতে কি, আরিয়াকে মাদ্রাসায় দিলাম, আতিকার আবার বোর্ডের পরীক্ষা চলছে, যেহেতু ও কমি লাইনে আর কি লেখাপড়া করছে কমি মাদ্রাসায়, তো ওর আবার বোর্ডের পরীক্ষা চলছে। ওর খালামুনির কাছে ওকে আগিয়ে দিয়ে আসলাম, ওর খালামুনির সঙ্গেই চলে যাবে মাদ্রাসার মিসদের সঙ্গে আর কি। তারপর ছোটটাকে নিয়ে হাঁটতে হাঁটতে বাসায় চলে এসেছি। বাসায় এসে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে ঘরের যত টুকটাক কাজ ছিল করে নিয়েছি, রান্নাবান্নাটাও কমপ্লিট করে নিয়েছি। আর এখানে এই তো পিঠা বানিয়ে নিচ্ছি। তো সব রেডি করে রেখেছিলাম, আগে দুপুরের রান্নাটা কমপ্লিট করেছি। তারপর আমার আব্বা আসার পর এখানে ভাবলাম যে একটু তালের পিঠা করে দিই, তাল ছিল ফ্রিজে, তো এক চুলায় আমি এখানে তালের পিঠাটা করে নিচ্ছি আর অন্য চুলায় গরম গরম ভাপা পিঠা বানিয়ে নিচ্ছি। আর দুপুরে রান্নাবান্না বলতে আমার আব্বা সবসময় বলতো আর কি যে আমার দাদি নাকি ছোটোবেলায়, মানে আমরা তেমন একটা পাইনি, আমার দাদি মারা গিয়েছেন, তো ছোটোবেলায় রসুন পেঁয়াজ আর আদা থেতো করে তারপর লাউ শাকটা আর কি রান্না করতো, বাগার দিত আর কি। তো ভাবলাম যে ওইভাবেই লাউ শাকটা করে বাবাকে খাওয়াবো, দাদির মতো তো আর হবে না, চেষ্টা করবো আর কি। তো আমার দাদি যেহেতু বেঁচে নেই, আমরাই তো আমার বাবার মা, তো ওইভাবেই আর কি লাউ শাকটা ভাজি করে নিয়েছি। একটু পাবদা মাছ করেছিলাম, সেই সঙ্গে বেগুন আর আলু দিয়ে আমি তেলাপিয়া মাছ রান্না করেছিলাম। তো তেমন আর ঝামেলা করিনি, ছোট বেবিকে নিয়ে আবার পিঠা বানাবো তো সেই জন্য আর তেমন কিছু রান্না করিনি। আর এখানে এই তো পিঠাটাই করে নিচ্ছি।
আর এখন যে বয়সে এসে পৌঁছেছি, একদিকে সন্তানের জন্য করলে যেমন ভালো লাগে, সন্তান ছাড়া দুনিয়ার আর কি সবচাইতে ভালোবাসি যেমন সন্তানকে, তেমনি মা বাবার জন্য করতে পারলে অনেক বেশি ভালো লাগে। তো একটা সময় মা বাবা আমাদের পছন্দ অপছন্দ ভালো লাগার দিকে লক্ষ্য রাখতেন। তো এখন আমাদের উচিত আর কি মা বাবাকে যতটুকু পারবো করার জন্য। তো মা বাবার জন্য করতে পারলেও না, সন্তানকে করলে যেরকম ভালো লাগে, মা বাবাকে করলেও ওই রকমই ভালো লাগে। তো আজকে কতদিন যাবৎ ভাবছিলাম যে আব্বাকে কিছু পিঠা করে খাওয়াবো, যদিও ওইভাবে এখন খেতে পারে না। তো এই তো আমি এক এক করে তালের পিঠাটা বানিয়ে নিচ্ছি, সেই সঙ্গে ভাপা পিঠা বানাচ্ছি। আর ইচ্ছে করছিল যে আরও কয়েক রকমের পিঠা বানানোর জন্য, তো আমি এক হাতে করছি, তো ইচ্ছা থাকলেও আর কি উপায় নেই এই অবস্থা। তো ছোটো বোনকে বলছিলাম, ফোন দিয়েছিলাম ওকে যে তুমি আসলে তারপর আরও কয়েক রকমের পিঠা বানাবো, সবাই মিলে একসঙ্গে খাবো, তখন আবার আব্বা আসবেন, আবার আর কি বানাবো। আর তখন বোন থাকলে বোনও খাবে, বোনের হাজব্যান্ড খাবে, আর কি ভালো লাগবে। আর ওকে বারবার বলছিলাম আসার জন্য। আর পিঠা যে বানিয়ে ওর কাছে পাঠাবো, আমার কাছ থেকে অনেকটা দূরে, আসলে পারছিলাম না সব কিছু। তো এই তো পিঠা বানিয়ে নিচ্ছি এক এক করে। আর দেখতেই তো পাচ্ছেন আমার প্রত্যেকটা পিঠা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর পারফেক্ট হয়েছে। তো দেখতে যেমনটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজার ছিল। তো একদিকে আমি পিঠা দিয়েছি, আব্বা খেয়ে নিয়েছেন। এই তো একদিকে ভাপা পিঠা, অন্যদিকে তালের পিঠা, সেই সঙ্গে আবার একটু চাও করে দিলাম। আব্বাকে বিদায় দিতে দিতে আতিকা চলে এসেছে। তো আতিকাকে বাসায় রেখে আনাবিয়াকে ওর কাছে দিয়ে পরবর্তীতে আবার আরিয়ার ছুটি হয়ে গিয়েছে, দৌড়ে ওকে নিয়ে এসেছি। আনার পর ওদেরকে খাবার দিয়ে আনাবিয়াকে গোসল করিয়ে দিলাম। এখানে আনাবিয়াকে গোসল করিয়ে দিয়েছি, তো ওর হেয়ারটা একটু ড্রাই করে দিচ্ছি। তো এই পর্যায়ে আর কি আমি আমার vlogটা শেষ করতে চাচ্ছি। চলে আসবো নতুন আরও একটি vlog নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে, কথা হবে নেক্সট vlog-এ। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, আজকে vlogটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে কিন্তু আমাকে জানাবেন।